আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি চলে এসেছি পূর্বাচল আমেরিকান সিটিতে। আমি আপনাদের কাছকে দেখাবো একটি চার কাঠার প্লট। প্লটটি হচ্ছে কর্নার প্লট, চল্লিশ ফিট তিরিশ ফিটের কর্নার। আর এই প্লটটি হচ্ছে চার নাম্বার সেক্টরের ডি ব্লকে। যারা প্লটটি নিতে আগ্রহী তারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া যে নাম্বার থাকে ওই নাম্বারে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে আমেরিকান সিটির কিছু সুন্দর সুন্দর দৃশ্য দেখাচ্ছি। আমার কাছে আমেরিকান সিটির সবথেকে যে জিনিসটা ভালো লেগেছে সেটা হচ্ছে আমেরিকান সিটির যে সিকিউরিটি। এখানকার সিকিউরিটি খুবই ভালো। আপনি গেট পাস না থাকলে ভিতরে প্রবেশ করতে পারবেন না। ভিতরে প্রবেশ করতে হলে আপনাকে অবশ্যই এখানকার গেট পাস ব্যবহার করতে হবে। আরেকটা জিনিস হলো আমেরিকান সিটি কিন্তু অনেক সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন একটা তাদের প্রজেক্ট। আমি আপনাদেরকে এখন এই প্লটটি দেখাচ্ছি, যে প্লটটি কথা বলেছি, এই এই প্লটটি এটা হচ্ছে মূলত পূর্ব দক্ষিণ ফেস প্লটটি। এদিক দিয়ে হচ্ছে চল্লিশ ফিট রাস্তা এবং ওই দিক দিয়ে হচ্ছে তিরিশ ফিট রাস্তা। আর তুলনামূলক অন্য অন্য প্রজেক্টের তুলনায় কিন্তু এখানকার প্রাইস খুবই কম। আপনি তিরিশ থেকে পঁয়ত্রিশ লাখ টাকা পার কাঠা পেয়ে যাবেন। যারা প্লটটি নিতে আগ্রহী তারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করবেন।